वाह भाई, अकेले अकेले, तू भी आजा, साथ में नाचेंगे, चल।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছে। আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে চলে এসেছি অলরেডি কল্যাণীতে। তো আশা করি সবাই থাম্বনেল অ্যান্ড ইন্ট্রো দেখেই বুঝতে পেরেছো, হ্যাঁ আজকে কল্যাণী আইটিআই মোড়ে নয়, আজকে এসেছি কল্যাণীতে শিল্পাঞ্চল থেকে আমরা এখন যাব। এই দেখতে পাচ্ছ পিছনে আইডিয়াল ইনস্টিটিউট। তো এখানে আমরা আজকে ইনভাইট আছি। তো এখানে আজকে যাব, দেখি কি প্রোগ্রাম হয় সেটা তোমাদের মাধ্যমে শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের প্রত্যেকেই ভালো লাগবে। তো চলো বেশি কথা বলবো না, এখন আমরা ভেতরে যাই, তারপর তোমার সাথে আবার কথা হচ্ছে। Let's go.
সর্বপ্রথম তোমরা দেখে নাও Kalyani ideal institute of engineering কলেজের মেইন গেট। দেখতে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে, অসাধারণ লাগছে কিন্তু দেখতে সামনে থেকে। অ্যান্ড ভেতরটা কিন্তু খুব সুন্দর। আর কলেজের লোকেশনটা কোথায় সেটাও তোমাদের আমি জানিয়ে দিচ্ছি। কল্যাণী স্টেশনে পরবর্তী স্টেশন অর্থাৎ কল্যাণী শিল্পাঞ্চলে নামতে হবে কিন্তু তোমাকে কল্যাণী আইডিয়াল ইনস্টিটিউটে আসতে হলে, ওকে। আর যদি তোমরা কল্যাণী থেকে আসতে চাও তাহলে কিন্তু মাত্র দশ টাকা ভাড়া, তো একদম সহজেই চলে আসতে পারবে। অ্যান্ড আর এই কলেজের সামনেই কিন্তু রয়েছে কল্যাণী শিল্পাঞ্চল স্টেশন। সো যাতায়াতের ব্যবস্থা কিন্তু খুবই ভালো। আর কলেজের ভেতরে ক্যাম্পাসটা দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু বড় আর খুব সুন্দরভাবে কিন্তু সাজানো গোছানো রয়েছে। দেখতে পাচ্ছ চারিপাশটা দেখতে কিন্তু বেশ অসাধারণ লাগছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর, অসাধারণ। তোমাদের আশা করি প্রত্যেকেরই ভালো লাগছে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে কলেজের ক্যাম্পাসটা একটু সিনেমেটিক শটের মাধ্যমে দেখে নিই। Let's go. So guys finally কিন্তু প্রোগ্রাম শুরু হতে চলেছে, দেখতেই পাচ্ছ। এখন কিন্তু কলেজের প্রিন্সিপাল স্যার কিন্তু সামনের দিকে আসছেন, দেখতেই পাচ্ছ, এবং তিনি কিন্তু প্রথমে প্রদীপ জ্বালিয়ে প্রোগ্রামটা শুরু করবেন।
All students, where is the clapping?
সো গাইস প্রদীপ জ্বালানোর মাধ্যমে কিন্তু দেখতেই পাচ্ছ প্রোগ্রাম কিন্তু শুরু হয়ে গেল।
Please clap.
আর কিছুক্ষণ পরে কিন্তু ড্যান্স শুরু হবে। তো গাইস চলো ততক্ষণের জন্য আমরা ওয়েট করি, আর যখনই শুরু হবে তখন তো তোমরা দেখতেই পাবে।
We will be getting many more alumni compared to this year, and we can arrange this program much more successfully. Thank you all.
এখন যিনি বক্তৃতা দিলেন তিনি হলেন আমাদের এই কলেজের principal sir.
Thank you, sir. Now I would like to request our all the alumni to come up on the stage.
আর এই কলেজে একটা জিনিস আমি দেখলাম, তোমাদেরও দেখাচ্ছি যে জিনিসটা, মানে পুরোনো যে সকল স্টুডেন্টরা পাস আউট হয়েছে না, সেই সকল স্টুডেন্ট যারা ভালো ভালো জায়গায় জব পেয়েছে বা নিজস্ব কোনো কাজ করছে, তাদেরকে কিন্তু ডেকে এনে মানে তাদেরকে একটা অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। এটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। তো তোমরাও দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
Principal sir to felicitate our alumni.
A big round of applause for Shayuta. Please introduce yourself. Hello people, আমি সায়ুদ, আমার টু থাউজেন্ড টোয়েন্টি টুতে আমি পাস আউট। এতদিন পর এসে খুব ভালো লাগছে। আর স্পেশালি মানে এরকম এরকম কতজন করে আর কি, কত কলেজ আর কি এরকম অ্যালুমনিদের ডেকে এরকমভাবে সম্মানিত করে। I feel really blessed to be here. Thank you.
A big round of applause for Shayuta.
Hi, this is Rima Sarkar. আমি টু থাউজেন্ড সেভেন্টিনের পাস আউট সিএসসি থেকে। আপাতত আমি একজন ফাউন্ডার। আমার কোম্পানির নাম হচ্ছে One Step Solution. That's all. Thank you.
A big round of applause for him. A big round of applause for him.
So guys, এছাড়াও কিন্তু অনেক স্টুডেন্টদেরই কিন্তু এই যে অ্যাওয়ার্ড সেটা কিন্তু দেওয়া হচ্ছিলো, তাদের সম্মানিত করা হচ্ছিলো, কারণ তারা আর অনেকেই কিন্তু খুব ভালো ভালো জায়গায় কাজ করছে। সো এই কারণে কিন্তু এই অ্যাওয়ার্ডটা দেওয়া হয়। সো আমার কিন্তু বেশি ভালোই লেগেছিলো। এরপরে কিন্তু শুরু হচ্ছে ড্যান্সের পর্ব। সো দেখতে পাচ্ছ সবাই কিন্তু রেডি, তো আমিও কিন্তু রেডি, আর তোমরাও আশা করি রেডি আছো। তো চলো বেশি মানে আর বেশি কথা না বাড়িয়ে তো চলো এখন আমরা ড্যান্স দেখবো, তারপরে লাঞ্চ করবো, তারপরে কিন্তু রাতে নেক্সট লেভেলে ধামাকা হতে চলেছে। তো গাইজ সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের প্রত্যেকেরই ভালো লাগবে।
Oh, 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 what a fabulous performance by Camlady.
Now we would like to call Suchismita Chakrabarti from third year C S E for a solo dance performance.
मेरी जान मेरी जान मेरी जान मेरी जान मेरी जान मेरी जान। आई जो रात नशीली, इसकी हर एक बात नशीली, तू भी आकर ले नशा औरों की मुलाकात नशीली, नशे किए बरसात नशीली, तू भी आकर ले नशा। मेरी जान मेरी जान मेरी जान मेरी जान मेरी जान मेरी जान।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away. Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so
तू भी आजा, साथ में नाचेंगे, चल।
कभी नॉन डांसर्स को डांस करते हुए देखा है?
अगर लड़की है तो सब पॉसिबल है।
গাইস দুপুরে আগে যে প্রোগ্রামগুলো হয়েছিল সেগুলো তো তোমার দেখালাম, আর এখন আসছি লাঞ্চ করতে। দেখতে পাচ্ছ খাবার রেডি, আর আজকে বিরিয়ানি খাবো লাঞ্চে। সো বিরিয়ানি খাওয়ার পরে যেসব প্রোগ্রাম আছে সেগুলো তোমাদের দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের প্রত্যেকেরই ভালো লাগবে। তো চলো এখন বেশি কথা বলবো না, লাঞ্চটা করে নিই, তারপর তোমার সাথে আবার কথা হচ্ছে। সো গাইস এখন বাজে পাঁচটা ছত্রিশ, আর কিছুক্ষণের মধ্যে মানে ছটা থেকে শুরু হবে এখানে মানে ব্যান্ডের যে প্রোগ্রামগুলো হবে সেটা ছটা থেকে শুরু হবে। সো অলরেডি কিন্তু সেই প্রোগ্রামে দেখতে পাচ্ছ ওখানে কিন্তু মানে অলরেডি টেস্টিং শুরু হয়ে গেছে, আর কিছুক্ষণ পরে কিন্তু সেই প্রোগ্রামগুলো শুরু হবে। সো চলো আমরাও দেখবো, তোমরা আমাদের সঙ্গে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো বেশি কথা বলবো না, আর কথা বলে টাইম নষ্ট করবো না, সোজা প্রোগ্রাম শুরু হলে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। Let's go.
So guys দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু রাতের যে প্রোগ্রাম সেটা কিন্তু শুরু হয়ে গেছে, আর এখন কিন্তু নেক্সট লেভেলে ধামাকা হচ্ছে চলছে। সো আশা করি তোমাদের প্রত্যেকেরই ভালো লাগবে। আর ভিডিওটি যারা এখনো লাইক করোনি অবশ্যই একটা লাইক করে দাও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল।
ভাই সেই লেভেলের একটা মজা হচ্ছে এখন। তো গাইস আর একটা গান হবে এখন, তো চলো গানটা দেখি কি গান হয়।
খুব সেরা গান, সবাই একসাথে গাইবো, ঠিক আছে? ভেবে দেখেছো কি দূরে দূরে, তুমি আর আমি যাই কমে সুরে সুরে। ভেবে দেখেছো কি যত দূরে দূরে, তুমি আর আমি যাই কমে সুরে সুরে। পৃথিবীটা নাকি ছোট হতে হতে স্যাটেলাইট আর কেবিলের হাতে বাথরুমে রাখা বোকা বাক্সতে বন্দি। ঘরে বসে সারা দুনিয়ার সাথে যোগাযোগ আজ হাতের মুঠোতে ঘুচে গেছে দেশ কাল সীমানার গন্ডি।